যে যা করি ভাই, আল্লাহর চোখে ফাঁকি দেওয়ার কোনো কায়দা নাই। যেদিন চিপ বার করবে সেদিন বাপের নাম ভুলে যাবে, না বাপ পরিচয় দেবে, না মা পরিচয় দেবে, না ছেলে পরিচয় দেবে, না মেয়ে পরিচয় দেবে। চিপে যদি ফেসে যান ঠেকানোর মতো কেউ নাই। তাহলে যার্রা পরিমাণ যদি আপনি ভালো করেন তার বদলা দেবেন কে? একবার সুবহানাল্লাহ বললে এর বদলা দেবেন আল্লাহ, আর একবার যদি উল্টো পাল্টা করেন তার বিচার আল্লাহ করবে, তার শাস্তি দেবেন আমার আল্লাহ। তাহলে এক কথায় হাত কথা বলবে, পা কথা বলবে, এদিকে চিপবার করা হবে। ও কলিজার টুকরারা, অনেক মেয়ে ছেলে আছে হালকা টাচ দিয়ে দিয়ে যায় দুই দিকে, একদিকে বেটা ছেলে একদিকে মেয়ে ছেলে। অনেক মেয়ে ছেলে আছে ফোন করে, হ্যালো তুমি আমার জাদু, তুমি আমার মধু, তুমি আমার কদু, তুমি আমার চাঁদু। আবার কেউ কেউ বলে সে কি একটা কড়া কথা, জানু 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 বলে, জানু এই বলে না বলে না। এখন ইয়ে বলছে জানু, ছেলেটা বলছে তুমি আমার কানু। এই যখন বলল কানের জেনা হবে। এই কিসের জেনা? কানের জেনা। ওয়াজগুলো মুখস্থ করে নেন ছেলেরা, ওই ফোন করে কানু বলো জানু বলো, কানের জেনা হবে। আর যদি ভিতরে দিলে কিছু অন্য জিনিস ধারণ করো, জানলা কি সুন্দর মেয়েরে দেখতে, কি রে বাবা রে, তাহলে দিলের জেনা হবে। বিছনায় শুয়ে শুয়ে স্ত্রীর পাশে স্বামী জেনার গুনাহ করছে না করে না? এইবারে কিরাম হচ্ছে, মেয়েটা মুখু, আরবি জানে না, বাংলাও জানে না, ইংলিশ জানে না। স্বামী দেখছে কথা বললে ধরে ফেলবে, তাই শুধু লিখছে তুমি আমার জানো, তোমার জন্য আমি ঘুমোতে পারি না। পাশে আমার মুখ্য স্ত্রী শুয়ে আছে, না জানে বাংলা না জানে ইংলিশ, একবার লম্পট। ও বলছে আমি এবারে এইচএস কমপ্লিট করলাম, বয়স 18 বছর বয়স, আর সত্যি আমি আপনার কথা শুনে এই সব যে উল্টো পাল্টা করবে, আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহ কানের জবান খুলে দেবে, তোমার কপালে আগুন লাগাবে, কান কথা বলবে, আল্লাহ আমার এইগুলো আমাকে শুনিয়েছিল, আজকে বলছি। শুধু তাই না, কানে যদি উল্টো পাল্টা শোনেন কানের জেনা আছে, দিলে যদি উল্টো পাল্টা করেন দিলের জেনা আছে। কোন মেয়ের যদি ডাইরেক্ট দেখে উল্টো পাল্টা মন্তব্য করেন, কি মন্তব্য মেয়ে ছেলে দেখলে করে আপনাদের জানা আছে, কিতাবে লেখা আছে, তাহলে কিন্তু চোখে জেনা হবে।
যদি মনে করেন জান্নাত আছে, কথাগুলো বিশ্বাস করুন, মেনে নেন। আল্লাহ পাক আমাদের জন্য জান্নাত তৈরি করেছেন। তিনিই বলেছেন যে আমাকে খুশি করবে, আমাকে সন্তুষ্ট করবে, ইবাদত করবে, আমার দাসত্ব গোলামি করবে, তার বদলা শুধু আমি আল্লাহ দেব জান্নাত। ফাদখুলি ফি ইবাদি, বিনিময় ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। কিন্তু জান্নাত আছে আমরা অনেকে বিশ্বাস করি না, হ্যাঁ আছে। এরপরে অনেক অনেক বব্বর মার্কা মুসলমান ঘরে জন্ম, মেয়ে ছেলে বেটা ছেলে সবাই, ও কলিজার টুকরারা, এরা রাতের বেলা যখন অন্যায় করে, আন্ডারগ্রাউন্ডে মাটির তলায় যখন গন্ডগোল বাঁধায়, শুধু তাই না, এরা অনেকে বলে তুমি আর আমি দুজনা, আর কেউ জানবে না। আল্লাহ বলে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। কোন জায়গার কে দুটো আলু ভাতে দে, সে দুটো ফুরিয়ে গেল তো খান পাঁচ দে, এই মুখু কেউ জানবে না। মানে কি? আমি আল্লাহ পাক তোর এত কাছে, তোর এত নিকটে, তোর ঘাড়ে শিরা অপেক্ষায় আমি আল্লাহ আরো নিকটে। তোরা দুজনা আর আমি একজনা, আমার চোখে ফাঁকি দেওয়া যাবে না। আমার আল্লাহ পাক জানান আমি তোর এত কাছে, তোর ঘাড়ের মেন শিরা অপেক্ষায় আমি আল্লাহ আরো নিকটে। যখন কিছু মানুষ আছে এমনি করে বহুত কায়দাবাজি করে, বহুত কায়দাবাজি, মেয়েটার কাছে বলছে যে আমি আজকে রে ডাইরেক্ট কিছু কথা বলতে পারবো না, তোমার আমার তো বহুত দিনের সম্পর্ক, আমরা চোখে চোখে কথা বলবো, ইশারা করব, ওতে বুঝে নিতে হবে, তাতেই কাজ হয়ে যাবে। ও কলিজার টুকরারা, চোখে চোখে কথা হবে, মুখে কিছু হবে না, ওতে বুঝে হবে, তাতেই কাজ হয়ে যাবে। শুধু মুখে কিছু না বলে, তোর মা যদি না বলে, তুই যদি না বলা গুলো আল্লাহ বুঝতে। এই জন্য মাদ্রাসায় পড়েন, হাদিস কোরআন বোঝেন, তাহলে আপনার অন্তরে ভয় আসবে। অন্ধ লোকে যেরকম কোনো ভয় নেই, ও গুরুতে লেগে গেলে টেন টেন লেগে চলে যাবে। এই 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 যে ক্লাবের সামনে ঢালাই রাস্তা, হুজুর একটা মেসাল দিচ্ছি দেখেন, এই ক্লাবের রাস্তাটা ঢালাই মাদ্রাসার সাইড দিয়ে। এখন একটা চোখ খোলা লোক একটা অন্ধ লোকের ধরে ওই রাস্তায় নিয়ে আসছে, আর সেই রাস্তায় 1.5 ফুট করে মানুষের পায়খানা ফেলা আছে।
1.5 ফুট করে কি ফেলা আছে? এক কথা বলেন, গু ফেলা আছে, গু, সোজা কথা। মানুষের পায়খানা 1.5 ফুট। এবারে ওর উপর দিয়ে একটা অন্ধ লোকের একটা চোখলা লোক সাইড দিয়ে যাচ্ছে, আর ওর হাতটা ধরে ওর উপর তুলে যাচ্ছে। ও শুধু বলছে, ভাই এ রাস্তাতে বহুদিন চলাফেরা করছি, আজকাল স্লিপ খাচ্ছে কেন? কে বলছে? অন্ধ লোক বলছে। তা বলছে এই নতুন রাস্তা উঁচু করবে তো, আমাদের জেলা পরিষদ রাস্তা মানে পাশ করেছে, এখন পিচ পড়বে বলে মাটি ফেলা হচ্ছে। তা বলছে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাঁক ফেলছে না? বলছে হ্যাঁ পাঁক ফেলছে, মানে পায়খানা নরম তো, বলছে পাঁক ফেলছে, বলছে হ্যাঁ। তো ওর নাকটা তো ভালো আছে, ও নয় অন্ধ, নাক ভালো। বলছে কিন্তু মানুষের পায়খানার মধ্যে গ্যাস বলছে কেন? বলছে বিদেশি লোক তো এসে তো কেউ কারোর বাড়ি যেতে দেয় না বলে সব রাস্তার ঢালে পায়খানা করেছে, ওই জন্য কাঁচা পায়খানা গ্যাস। তো ঠিক আছে চলো। ও দিব্যি চলে গেল ওর উপর দিয়ে। ভাই ওর যদি চোখ থাকতো ওই মানুষের পায়খানার উপর দিয়ে যেত, যদি বলেন যেত, সঙ্গে সঙ্গে এক মারি দাঁত ফেলে দিত, যাই পায়খানা না। এই জন্য কোনো আলেম যদি কোনো মদ করে সঙ্গে যায়, গিয়েছে কোনো কারণে, কিন্তু মদ খাওয়াতে পারবেন না, একেবারেই দাঁত ভেঙে দেবে। মদ কত খারাপ জিনিস আলেম জানে। কথা ঠিক না বলুন? মানে চোখ আছে। এই জন্য মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক pass, BA pass, MA pass, double MA, ও কলিজার টুকরারা ভালো করে বোঝার চেষ্টা করুন। বিএড করার পরও অনেক জ্ঞানী ছেলে দেখা যায় যার ভিতরে কোরআন শরীফ নাই, হাদিস নাই, এ কঠিন কঠিন অন্যায় কাজ করে, কোনো অসুবিধা হয় না, কারণ এ তো অন্ধ। এ যদি পায়খানার মধ্যে টেনে নিয়ে যা যায়, একটা কথা বলতে পারে স্লিপ খাচ্ছে কেন? চোখলা লোক বলছে নতুন পাক ফেলেছে, কিন্তু পায়খানা, ও অন্ধ, ওর বোঝার ক্ষমতা নাই। এই জন্য যার ভিতরে কোরআন নাই, হাদিস নাই, নূর নাই, এ হলো বিরান বাড়ি সমতুল্য। ওর কলিজার ভিতরে ছুঁচোর বাস, বোরার বাস, ইঁদুরের বাস, কাঁটার বাস, বনের বাস, সাপের বাস। ও হলো অন্ধ, কোরআন বিহীন অন্ধ। এই জন্য যার ভিতরে কোরআন নাই, এ সারা জীবন অপমান হবে। লিখে রেখে দেন, মৃত্যু পর্যন্ত সে যত বড় মানে ডাক্তার হোক আর যত বড় মাস্টার হোক, মুসলমানের ঘরে জন্ম, অথচ কোরআন নাই, সারা জীবন অপমান হবে। যদি বলেন কি করে, মাস্টার নামাজ পড়তে এসছে, হ্যাঁ, হঠাৎ করে জুমার ইমামের মা মরে গেছে 11:30টার সময়, ও চলে গেছে 12:30টা খতবা। হ্যাঁ কে পড়াবে কে পড়াবে? সবাই বলছে আমাদের হাই স্কুলে হেডমাস্টার আছে, আর অসুবিধা নেই, বিরাট শিক্ষিত লোক। তা বলছে স্যার দাঁড়ান, আমার অসুবিধা, আমি ওসব জানি না। ছি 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 ছি। হ্যাঁ, তুমি এত লেখাপড়া শিখে হাই স্কুলে হেডমাস্টার হলে, যদি তোমার বাপ মা ছোটবেলায় ইংলিশ 1 ঘন্টা, অঙ্ক 1 ঘন্টা, হিন্দি 1 ঘন্টা, বাংলা 1 ঘন্টা, 10টা মিনিট করে যদি আরবি টিউশনি দিত, তুমি আজকের বাহাল তবিয়াতে জুমা নামাজে খুতবা পড়িয়ে দিতে।
এজন্য বিধান মানেনি কার? আল্লাহর। ফরজ মানেনি কার? আল্লাহর। হুকুম মানেনি কার? আল্লাহর। এই আল্লাহর হুকুম যারা অস্বীকার করবে, ঘৃণা করবে, আল্লাহর হুকুমকে যারা ও কলিজার টুকরা মুসলমানেরা আমার, আল্লাহর হুকুমের খেলাফ যারা চলবে, এরা দুনিয়ায় যতদিন বাঁচবে ততদিন বিউজ্জুতি হবে। অনেক টাকার মালিক, কোটিপতি, হজ করেছে চারবার, নামাজ পড়াতে বলছি, বলতে পারবো না। এত বড় জামা, বলছে টাকা আছে। মাথায় কালো বেড়ি কেন? বলছে টাকা আছে। ঘাড়ে এত বড় রুমাল, বলছে টাকা আছে। নামাজ পড়াও, বলছে হবে না। দোয়া কোন দোয়ালো, বলছে জানি না। কি রে, অপমান হচ্ছে না হয় না? জোরে বলেন। এরপরে যারা ডাক্তার, মাস্টার, প্রধান সাহেব, মেম্বার সাহেব, কোটিপতি, ব্যবসায়ী, আল্লাহর কসম এরা যদি কোরআন শরীফ না জানে, আল্লাহ এদের একদিন না একদিন হজ যখন ফরজ করে দেবে, এরা মদিনায় অপমান হবে, মক্কায় অপমান হবে, মসজিদে নববী অপমান হবে। আল্লাহর নবী বলেন, যারা মসজিদে নববী যাবে, আমার রওজার কাছে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, তাদের গলার আওয়াজ আমি নবী নিজে কানে শুনতে পাই। তাহলে এও অপমান। এছাড়া মসজিদে কুবা, মসজিদে জুমা, মসজিদে সালমান ফার্সি, মসজিদে কিবলাতাইন, মসজিদে আবুজার, মসজিদে বেলাল, মসজিদে ওমর, মসজিদে আলী, আর মুসলমানেরা যেখানে যাবে, ফ্যানলার বেটা, ফেজলের বেটা, নেলো কেলো, হাফিজের মানুষ, ইন্দোনেশিয়ার মানুষ, তুরস্কের মানুষ, আফগানিস্তানের মানুষ, সবাই কোরআন শরীফ পড়ছে, আর তুমি কোরলপতি চুপ করে বসে আছো, লজ্জা লাগে না? রমজান মাসে ফকির বেটা এসে কোরআন পড়ছে আসরের পরে, নেলোর বেটা এসে কোরআন পড়ছে আসরের পরে, তুমি মাস্টারের বেটা চুপ করে বসে রয়েছো, শরম লাগে না? ধরলে তো দোয়া কুনুতটাও বলতে পারো না। ওরাত্তিলিল কোরআন তারতিলা, যদি তুমি সূরা ফাতিহা পড়তে পারো, তারতিলের সঙ্গে পারবে না। তারতিলের সঙ্গে পড়তে গেলে মাদ্রাসায় যেতে হবে, নাই কোনো আলেম, নাই কোনো হাফেজ কারীর কাছে শিখতে হবে, নাই তোমার 12টা বেজে যাবে। সগিনার মার কাছে শিখে বাহাদুরি দেখানো না। অনেক লোক বলে আমার ছেলে কোরআন জানে, তোমার ছেলে লেসো ভালো কারি সাহেবের কাছে। আলহামদুলিল্লাহ হবে না আলহামদুলিল্লাহ হবে? কোনটা মধ্যে মুত্তাসিল বলো, কোনটা মধ্যে লাজিম বলো, কোনটা মধ্যে লাজিম কলবি মুসাক্কাল বলো, কোনটা মধ্যে লাজিম হারবি মুখাফফাফ বলো, বলো। অত জানি, ওই অত জানার জন্য আপনার মাদ্রাসায় ভর্তি হতে হবে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। 24 ঘন্টার ভিতরে 1 মিনিট সুযোগ জোটে না কপালে। কোরআনকে এত ঘৃণা করেন কেন? কোরআন এত নোংরা জিনিস ভাবেন কেন? কোরআন এত নোংরা জিনিস ভাবেন কেন? কে আপনি?
যদি বলেন আমি ভাবি না, তাহলে আপনি কোরআন জানেন না, আপনার ছেলেকে জানালেন না, আপনার ছেলে বিএ পাশ করিয়েছেন। কোরআন যদি আপনি বিশ্বাস করতেন, সত্য কিতাব আল্লাহর বাণী, অন্তত টিউশনি সব জায়গায় দিয়েছেন, 10টা মিনিট 5টা মিনিট করে একটা আলেমের কাছে টিউশনি দেওয়া উচিত ছিল। আসলে জ্ঞান যদি পরিপূর্ণ না হয়, মুসলমান ঘরে জন্ম, বাপ মরে গেছে, 4টে ছেলে, একটা মাস্টার, একটা ডাক্তার, একটা প্রফেসর, একটা ইঞ্জিনিয়ার। মুফতি সাহেবের ডাকছে, এসো বাবু টাকা দেবো 5000। মুফতি রেখে দেন, মাওলানা রেখে দেন, ইমাম সাহেব রেখে দেন। আল্লাহ নবী বলে, বাপ যখন মারা গেছে বেটা তার জানাজার ইমামতি করবে। হায়রে কপাল ফাটা বাপ, 4টে ছেলে 4 কোটি টাকা দিয়ে লেখাপড়া শেখালে, একটা জানাজা পড়ানোর মতো তৈরি করতে পারলে না। রাসূলুল্লাহ বলেন, আউওয়ালাদিন সালিহিন ইয়াদুলাহু, কবরে ঢোকার আগে ভালো ছেলে তৈরি করে রেখে যাও, যদি কবরে নাজাত পেতে চাও। আল্লাহ বলে দোয়া করবে বাপের জন্য, মায়ের জন্য, বেটা বেটি। আল্লাহ বলে কি দোয়া করবে শিখলে? আল্লাহ বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও কলিজার টুকরারা, অনেক ডাক্তার মাস্টার বলবে ও আমরা জানি, অত সহজ না, রব্বের হাম হোমা এরম না, ও হোমা ছাড়া হোমা বলতে পারবেন না, রব্বের ছাড়া রব্বির বলতে পারবেন না। ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, আলাদা। কোরআন যখন রাসূলুল্লাহ জবানে, সোনার জবানে, মধুর জবানে তার তিলের সঙ্গে পড়তেন, কাফের পর্যন্ত ঘুমাতে পারত না। সুবহানাল্লাহ বললেন না? জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন, নারায়ে তাকবীর। এ কথা মিথ্যা কথা বললাম, কাফের ঘুমাতে পারত না? হ্যাঁ, আবু সুফিয়ান, উতবা, সাহেবা, আবু জেহেল সহ বলল যে আরে এত সাংঘাতিক কিতাব, যে পড়ে তার মাথা খারাপ হয়ে যায় কি রে? হ্যাঁ, তো আমরা নেতা মাতব্বররা যদি পাগলা হয়ে যান তাহলে সাধারণ মানুষের ঠেকানো যাবে না। মিটিং করলো, কোরআন শোনা যাবে না, কোরআন শোনা যাবে না, কোরআন শোনা যাচ্ছে না। এক কথায় যে যা যত ঠেলবে সে তত আগাবে। পিছনে লোকলা লাগলি না ঠেললে যেখানকার জিনিস সেখান থাকবে। নবী ঠেলে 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 পুরো পৃথিবী পৌঁছে দিয়েছে না কোনো জায়গা বাকি আছে? জোরে বলে। নবীর নামে দুর্নাম বদনাম সব মানুষের মুখে। 13 বছর ধরে মক্কায় কি কষ্ট করেছে, কি কষ্ট পেয়েছে, উটের নাড়ি চাপিয়ে দিয়েছে যে লোকটা, তার নাম কি জানে?
না না, উটের নাড়ি যে লোকটা রসুলুল্লাহর মাথায় চাপিয়ে দিয়েছে আবু জেহেলের কথা শুনে, সেই লোকটার নাম একজন বলতে পারবে? তার নাম উকবা। তার নাম কি? উকবা। শিখলেন, ওয়াজ শুনেছেন, উটের নাড়ি চাপিয়ে দিয়েছে নবীর মাথায়, এর নাম হলো উকবা। কলিজার টুকরা ভাইয়েরা আমার, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ যখন মাথায় পচা উটের নাড়ি চাপিয়ে দিয়েছিল, ও সোনা মায়েরা, বোনেরা, বেটিরা, একজন গিয়ে আল্লাহ নবীর বেটিকে খবর দিলেন, ফাতিমা তোমার আব্বাকে মেরে দিচ্ছে কাবার চত্বরে। সেজদায় গিয়েছে, যখন পচা উটের নাড়ি মাথায় চাপিয়ে দিয়েছে, তখন ভুঁড়ি ফাতিমা তো জোহরা কাঁদতে কাঁদতে দৌড়ে গিয়ে আব্বাজানের মাথা থেকে পচা উটের নাড়ি সরিয়ে দিলেন। সে কথাগুলো আমাদের মনে নেই, নবীর ঝাঁঝরা করার কথা মনে নেই, নবীর দাঁত ভাঙার কথা মনে নেই, নবীর মাথা ফেটিয়ে দেওয়ার কথা মনে নেই। আল্লাহর কসম, নবীর রক্তের চেয়ে দিনের দাম বেশি, সেই জন্য দিনের জন্য রক্ত ঝরিয়ে দিয়েছে। রক্ত যাক, দিন দুনিয়ায় প্রতিষ্ঠিত হোক, দিন দুনিয়ায় কায়েম হোক, দুনিয়ার জমিনে কোরআন প্রচার প্রসার হোক, রক্ত যাক। মুসলমানের ঘরে জন্ম নিয়ে রক্তের দাম দেয় না। আসলে পিঠ শিশির করছে কেউ পেটে না, গন্ডগোলটা এখানটায়। এরা যদি মার খাবে, ধুলো হবে, সেই দিন এক জায়গায় হবে, এর আগে এক জায়গায় হবে না। হ্যাঁ, মার খাবে, খুব তাড়াতাড়ি খাবে, কারো বাপ ঠেকাতে পারবে না। ভালো ভালো লোক, এরা জ্ঞান আছে, লেখাপড়া জানে, কোরআন শরীফ জানে, বাংলা উচ্চ মাধ্যমিক পাস, বিএ পাস, নামাজ পড়ে না, কি? আচ্ছা হুজুর, বিএ পাস লোক নামাজ পড়ে না, আছে না নাই? হুজুর বলছে বহুত। হ্যাঁ, ছি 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 ছি। আমি কালকের একটা জায়গায় বলছিলাম, ওই চালতা বেড়ে না, চালতা বেড়ে বলছিলাম, এই চালতা বেড়ে তবলিগ, আজানগাছি, হাতিয়াড়া, বেরিলি, ফুরফুরা, এই যত লোক এখানে ওয়াজ শুনতে এসেছো, আমরা যে যাই বলি, যে যাই করি, আচ্ছা বলছো ওর ঠিক না, এর ঠিক না, ওর ঠিক না, সব ঠিক আছে। ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তা একটা, কটা? একটা। তো ওই একটা রাস্তায় যখন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সঠিক রাস্তা, সোজা রাস্তা একটা, ওই একটা রাস্তা কিন্তু সোজা মালঞ্চয় যায়নি, একটা রাস্তা সোজা মালঞ্চয় গিয়েছে। মালঞ্চ হলো জান্নাত, আর ওই মালঞ্চর হাই রোডে ওঠার জন্য চারিদিক দিয়ে ছোট ছোট রাস্তা আছে না নাই? আছে তো। তাহলে তবলিগ জান্নাতে যাবে, ফুরফুরা জান্নাতে যাবে, আদানগাছি যাবে, হাতিয়াড়া যাবে, বেরিলি যাবে, এরা সব যাবে। কেউ 10 মিনিট আগে, কেউ 10 মিনিট পরে, কেউ 20 মিনিট পরে, সব যাবে। কিন্তু সব তরকারির বাপের নাম বর্তাসির ঘাটা।
ফুরফুরা এক কথা বলছে, তবলিগ এক কথা বলছে, আজান গাছি এক কথা বলছে, যে যাই বলুক নামাজের কথাটা কে বলছে? জোরে বলেন। তাহলে তুমি আজান গাছি নামাজ পড়বে না, তুমি ফুরফুরা নামাজ পড়বে না, তুমি তবলিগ নামাজ পড়বে না, তুমি বেরিলি নামাজ পড়বে না, তোমার ঠিকানা তো জাহান্নাম, কোন দল তোমার বাঁচাতে পারবে না। নামায়নি কালামনি শুধু বসে বসে গীবত করছে চার দোকানে। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। শুনেলেন, যারা আজকের চায়ের দোকানে গীবত করে, আর একজন চায়ের দোকানের পিছনে জেনা করছে, আর একজন লোক ফজরের নামাজ পড়ে এসে বলছে অমুক মাওলানা খারাপ, অমুক মুফতি সাহেব খারাপ, অমুক লোক খারাপ, ও লম্পট, অমুক বক্তা বিশ্বাসঘাতক, ও ছেবলা, এই বিস্কুট দাও। এখন আর একজন জেনা করছে চার দোকানের পিছনে, আরে নামাজ পড়ে এসে গীবত করছে, অন্যায় কে বেশি করছে? কিছু বলে না তো যে গীবত করছে, এই ঠিক বলেছে, ঠিক বলেছে। দেখো মানুষ কত জানে, দেখো ফতোয়া মুখস্থ, হাদিস মুখস্থ, কিন্তু মানে না। প্রথম বলেছি না মানলে কাফের। যারা মানেনি তারা কাফের হয়ে মরেছে, মুসলমানের খাতায় নাম ওঠেনি। তাহলে গীবত করা হচ্ছে, একজন জেনা করছে তার চেয়ে গীবত করা কঠিন অন্যায় হচ্ছে। তাহলে আপনাদের কাছে বিচার দিলাম, ফজরের নামাজ পড়ে যারা চায়ের দোকানে বসে গীবত করে, বাজারের দোকানে বসে গীবত করে, এরা জেনা করার চেয়ে কঠিন অন্যায় করে। কার কার একমত হাত তোলেন তো দেখি, হাত তোলেন। এইবার এই মনে হচ্ছে এবছরের ওয়াজে কাজ হবে। এরপরে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, বোঝার চেষ্টা করুন কলিজার টুকরা জ্ঞানী ভাইরা, বানানো কথা বলার জায়গা নবিয়ানা মেম্বার না। যদি কিছু জানো তো হাদিস বলো আর কোরআন বলো, পরপর হাদিস বলছি শুধু মনে রাখে ও মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা। এখন শিমুলদার একটা ছেলে, আর এই পাশের গ্রামের নাম কি? জয়গ্রাম। জয়গ্রামের একটা ছেলে শিমুলদার ছেলেটার মার্ডার করব বলে, ও এখন জয়গ্রামের ছেলেটা শিমুলদার ছেলে ধরেছে, ধরে ভালো করে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, এটা বোঝার চেষ্টা করুন, এর ব্যাখ্যা দিচ্ছি। শিমুলদার একটা ছেলে আর জয়গ্রামের একটা ছেলে। এখন জয়গ্রামের ছেলেটা শিমুলদার ছেলেটার মার্ডার করব বলে ও রাস্তায় ধরেছে, ধরে বলছে তোর সাথে আমার আলাদা সম্পর্ক আছে, তা বহুদিন তো একটা কথা বলবো বলে মনে করছি, তা অমুক দোকানদার তো যা বলেছে, আমি দোকানে চা খাচ্ছিলাম বা কাপড় কিনছিলাম, তোর যা বলেছে যদি বলি তা আমি আর বলবো না, এমনিতে তো রাগ খারাপ, মানে রাগ বাড়াচ্ছে, কথা বলার আগে ওর রাগ বাড়াচ্ছে, এমনিতে তো রাগ খারাপ। তো বলছে না তুই বল না। বলছে তুই কারোর সঙ্গে বলবি নি তো? বলছে এই তোর মাথা ছুঁয়ে বলছি বলবো না। বল সত্যি? বলছে মা খাকি দাঁড়িয়ে বলছে বলবো না। বল আল্লাহর কি রে? বলছে আল্লাহর কি। তখন শুনলো তার এই দোকানদারের বাপ যার সঙ্গে বলছে, তার বাপ হাজি সাহেব, তার বাপ মাওলানা সাহেব, তার বাপ তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি। এই ছেলেটার সঙ্গে বলছে যে তুই বলবি নি? তা বলছে না। তো বলছে ওই দোকানদার বলছে তোর বাপ নাকি আগে চুরি করতো, মানে দোকানদারের মার্ডার করাবে, দোকানদারের কি করবে? মার্ডার করাবে। তা বলছে আমার বাপ চুরি করতো। বলছে চুপ হ, সবে তো একটা কথা বলিস জোর করছি মানে। বলছে তারপরে তোর এই ঘর বাড়ি করেছি, দোকান কিনেছি আমি চোরের টাকায় নাই, এর আগে নাই তোর বাপ 4-5 বছর জেল কেটেছে, 3-4 বছর করে জেলে ছিল, এর মাথায় রক্ত উঠে যাচ্ছে না যায় না। বলছে তারপর তোর নাকি একটা বউ না, কলকাতা নাকি দুটো আছে। এ বলছে ঠিক আছে তুই যা, আমি কারোর সঙ্গে বলবো না। মানে আর শুনবে না, আর শুনবে না, এ শেষ হয়ে গেছে, এ শেষ করতেছে। আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। এ পাগল হয়ে গেছে। গিয়ে সঙ্গে সঙ্গে বাড়িতে গাছ কাটাতে আসে, খেজুর গাছের রস কাটে, খেজুর গাছে রস কাটে নাকি খেজুর গাছ কাটে তো রস বার করার জন্য। হ্যাঁ হেসো হেসলে দোকানে গেছে, কাকা আল্লাহ আমার আব্বা চোর। হ্যাঁ, কিন্তু দোকানদারের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, যে বলেছে দোকানদারের কাছে যায়নি, ওর মার্ডার করে বলে পুরানো রাগ আছে বলে দে। তা বলছে বাবা তোর আব্বা চোর কে বলেছে? কে বলেছে? মাথা ঠিক পারে বডি শুধু লাফাচ্ছে তখন। অন্যায় যে মার্ডার করলো এর না যে বলেছে ওর, যে মার্ডার করে সে না, যে করিয়েছে ও কিন্তু গিয়ে শুয়ে ঘুমোচ্ছে, তসবিহ তেলাওয়াত করছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কে যে বলে বাড়ি গিয়ে শুয়ে আছে খাটে, তসবিহ নিয়ে বলছে আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ তুমি এই বিপদ থেকে আমার হেফাজত করো আল্লাহ। এটা বিরাট বিপদ বেঁধে দিয়েছে। তাহলে একটা কথা বোঝার চেষ্টা করুন ও জ্ঞানী ভাইয়েরা, যুবকেরা, জওয়ানেরা, এই কথার দ্বারাই কিছু নিয়ে বাড়ি যান, ফালতু ফালতু সময় নষ্ট করতে আসেননি। তাহলে মাঝখানে যদি ওই ছেলেটা এর মাথা না কেটে যদি ওর ডেকে নিয়ে বা এর কাছ থেকে শুনে ওর কাছে যেত যে সে তো বলছে আমি কিচ্ছু বলিনি, তাহলে তুই কি বলেছিস এদিকে শোন। ও যখন জিজ্ঞাসা করতো ও তখন দাঁত বার করে মুনাফিক, চিটিংবাজ, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এই লম্পট, তোর ঠিকানা হবে জাহান্নামে।
তলায়। এ যখন ও জিজ্ঞাসা করলো, ও তখন হাসছে, বলছে আমি ইয়ার্কি মেরেছি, তুই বিশ্বাস করিস? তাহলে লোকের মার্ডার করার আগে জিজ্ঞাসা করার দরকার আছে না নাই? নিজের স্ত্রী।